তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা wbp কনস্টেবল রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে সাত তারিখের ডেটে দাঁড়িয়ে আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। অলরেডি আপনারা সকলেই দেখেছেন গতকালকেই অর্থাৎ ছয় তারিখের ডেটে কিন্তু হাইকোর্টে চলতে থাকা রাজ্যের ওবিসি মামলাটির হিয়ারিং হয়েছে। এই মামলার হিয়ারিংয়ের ডেটের দিকে সকলেই কিন্তু ফোকাস রেখেছিলেন। আলটিমেটলি এই মামলার হিয়ারিংয়ে কী হয়েছে না হয়েছে সেই নিয়ে খবর কিন্তু আপনারা সকলেই পেয়ে গেছেন। শর্ট নোটিফিকেশান আকারে আমরা কিন্তু সেই আপডেটটা আপনাদেরকে জানিয়েছি, তবে সেরকম কোনো ভিডিও ক্রিয়েট করে গতকালকে আমরা পোস্ট করিনি। তার কারণ গতকালকে এই বিষয়গুলো নিয়ে আরও কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমরা কালেক্টের চেষ্টা করেছিলাম। তো ইনফরমেশনগুলো সঠিকভাবে পেয়ে তারপরে তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরবো বলেই কিন্তু ফ্রেন্ডস আমরা কিছুটা সময় নিচ্ছিলাম। তাই গতকালকে দেখবেন কোনো ধরনের কোনো ভিডিও আমাদের চ্যানেল থেকে আপলোড করা হয়নি। তবে আপনারা অনবরত কিন্তু গতকালকের হিয়ারিং প্রসিডিওরটা মিটে যাওয়ার পর থেকে আমাদেরকে প্রশ্ন করে চলেছেন যে হাইকোর্টে চলতে থাকা ওবিসি মামলার হিয়ারিংটা সম্পূর্ণ হওয়ার পর গতকাল রাজ্যকে সত্যি কোনো নির্দেশিকা দেওয়া হলো কিনা, রাজ্যের প্রত্যেকটা ডিপার্টমেন্টে নিয়োগের যে নোটিফিকেশানগুলো আপাতত প্রকাশিত হয়েছে বা যে নিয়োগ প্রক্রিয়াগুলো অনগোয়িং রিক্রুটমেন্ট হিসেবে চলছে, সেই সকল নিয়োগ প্রক্রিয়ার আগামী ভবিষ্যৎ কী হতে পারে, সেই সকল নিয়োগ প্রক্রিয়াতে গতি কবে আসবে, এই বিষয়ের উপরে কি রাজ্যকে কোনো নির্দেশিকা দেওয়া হলো? রাজ্যের এগেনস্টে কিন্তু একাধিক অভিযোগও ছিল, সেটা আমরা সকলেই জানি। তো সেই সকল অভিযোগগুলো নিয়ে আলোচনা যখন হলো হাইকোর্টে, সেই সময় রাজ্যকে কি কোনো বিষয়ের উপরে নির্দেশিকা দেওয়া হলো, রাজ্যকে কি কোনো বাধা নিষেধ শুনতে হলো বা রাজ্যের উপরে কি কোনো বাধা নিষেধ পড়লো, নিয়োগ প্রক্রিয়াগুলোর উপরে কি কোনো বাধা নিষেধ পড়লো, এইগুলো নিয়ে কিন্তু এখানে একাধিক প্রশ্ন উঠছে। আজকের এই ভিডিওটির মাধ্যমে সেটাই ক্লিয়ার করে আপনাদেরকে বলতে চাইছি। দেখুন যে এই মুহূর্তে wbp কনস্টেবল নিয়োগের প্রক্রিয়ার সাথে যুক্ত যে সকল চাকরিপ্রার্থী রয়েছেন তাদের নিয়োগের যে এক্সাম রয়েছে আগামীতে, তো সেই এক্সামের ডেট কি এবার বর্তমান পজিশনে দাঁড়িয়ে পিআরবি সিলেক্ট করতে পারবে, এই নিয়ে কিন্তু আপনারা যে প্রশ্নটা করছেন সেটার পরিপ্রেক্ষিতে আপনাদেরকে একটাই কথা বলি, গতকালকে কিন্তু কোর্টে কেসটা উঠেছিল ঠিকই, গতকালকে কোর্টে কেসটা ওঠার ডেট ছিল, নির্দিষ্ট ডেটে কোর্টে কেসটা কিন্তু উঠেছিল। তবে গতকালকে কোর্টে কেসটা ওঠার পর বাদীপক্ষ বিবাদী পক্ষের উভয়েরই কিন্তু মতামত শোনা হয়েছে বিচারপতিদের পক্ষ থেকে। তবে আমরা যে আশাটা করেছিলাম যে হয়তো একটি বিশেষ ধরনের আপডেট কিন্তু গতকালকের হিয়ারিং থেকে উঠে আসতে পারে, হয়তো বাদীপক্ষ বিবাদী পক্ষের যাবতীয় মতামত সেগুলোকে শোনার পর বিচারপতিদের পক্ষ থেকে রাজ্যকে বিশেষ কিছু নির্দেশিকা দেওয়া হতে পারে এবং আগামীতে অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসিডিওরগুলোর উপরে কী প্রভাব পড়তে পারে সেই বিষয়গুলো নিয়ে হয়তো রাজ্যকে নিয়োগ প্রক্রিয়া এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কোনো নির্দেশিকা দিতে পারে কোর্ট, এই বিষয়টা নিয়ে কিন্তু আমরা আশাবাদী ছিলাম। তবে সেই আশাটা কিন্তু কোনোভাবেই বাস্তবায়িত হয়নি। দেখতেই পাচ্ছেন যে সেরকম কোনো নির্দেশিকা আপাতত কিন্তু রাজ্যকে দেওয়া হয়নি কোর্টের পক্ষ থেকে। শুধুমাত্র বাদীপক্ষ বিবাদী পক্ষ অর্থাৎ উভয় পক্ষের কিন্তু মতামত শোনা হয়েছে। তার পরবর্তীতে নেক্সট হিয়ারিং ডেটটা শুধুমাত্র দিয়ে দেওয়া হয়েছে। নেক্সট হিয়ারিং ডেট কিন্তু দেখুন জুন মাসের উনিশ তারিখে দিয়ে দেওয়া হয়েছে, আবারও দীর্ঘ একটা লম্বা ছুটি। তারপরে কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য আবারও নেক্সট হিয়ারিং ডেট পড়েছে, মোটামুটি দেড় মাসের একটা লম্বা গ্যাপ আবারও কিন্তু নিয়োগ প্রক্রিয়াগুলোর উপরে পড়ছে। এটা দেখুন আপনারা পরিষ্কার বুঝতেই পারছেন যে উনিশে জুন দু হাজার পঁচিশ তারিখ আবারও কিন্তু নেক্সট হিয়ারিং ডেট পড়েছে। তো এটা ছাড়া আর সেরকমভাবে কিন্তু কোনো নির্দেশিকা দেওয়া হয়নি রাজ্যকে। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন সরাসরি কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট ওপেন করে এই মুহূর্তে আপডেটটা আপনাদের সাথে শেয়ার করছি।
এই মুহূর্তে আপনারা যদি একটু নিচের দিকে চলে আসেন দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু কেসের যে স্ট্যাটাস পেজ রয়েছে সেই স্ট্যাটাস পেজের মধ্যে কিন্তু আপনারা দেখুন অর্ডার কপিটাও চলে এসেছে ছয় পাঁচ দু হাজার পঁচিশ তারিখের অর্ডার কপিটা আপনাদের সামনে আমরা উপস্থাপনা করলাম। দেখুন অর্ডার কপির মধ্যেও কিন্তু সেরকম কোনো ডিটেলস আপডেট দেওয়া নেই, বলা হয়েছে পরবর্তী যে হিয়ারিং ডেট রয়েছে সেই হিয়ারিং ডেটে আবারও কিন্তু আলোচনা করা হবে বিস্তারিত বিষয়গুলো নিয়ে। দেখুন নির্ধারিত টাইমটা কিন্তু এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে উনিশ জুন দু হাজার পঁচিশ তারিখ। এটা কিন্তু আবারও ফিক্সড ম্যাটারের মধ্যে চলে গেছে। এটা কিন্তু দেখুন দেখতেই পাচ্ছেন যে দুপুর দুটোর সময় আবারও কিন্তু কোর্টে উঠতে চলেছে, এই বিষয়টাই উল্লেখ করা রয়েছে। এছাড়া কিন্তু অর্ডার কপিতে আর আদার্স কোনো ইনফরমেশন কিন্তু উল্লিখিত নেই। তো এটাই আপনাদেরকে বলছি, wbp কনস্টেবল সহ রাজ্যের প্রত্যেকটা ডিপার্টমেন্টের যে নিয়োগ প্রক্রিয়াগুলো অনগোয়িং প্রসিডিওর হিসেবে চলছে সেই সকল নিয়োগ প্রক্রিয়ার আগামী ভবিষ্যৎ কী হবে সেই নিয়ে কিন্তু এখন একটা বড় ধরনের অনিশ্চয়তা তৈরি হলো। আদৌ রাজ্যের পক্ষ থেকে এই সকল নিয়োগ প্রক্রিয়াগুলোকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কোনো পদক্ষেপ নেওয়া হবে কিনা সেই নিয়েও কিন্তু একটা বড় ধরনের জল্পনা আবারও থেকে গেল। তো ইতিমধ্যে আমরা যে আশাটা করেছিলাম কোর্টের পক্ষ থেকে হয়তো নিয়োগ প্রক্রিয়ার উপরে বিশেষ কিছু জোর দেওয়ার জন্য নির্দেশিকা দেওয়া হতে পারে, তবে সেই নির্দেশিকা কিন্তু আসলো না। আপনারা দেখতেই পারলেন শুধুমাত্র নর্মাল একটা হিয়ারিং হয়ে একটি নেক্সট হিয়ারিং ডেট দিয়ে দেওয়া হলো, এছাড়া কিন্তু ওবিসি মামলার কোনো নিষ্পত্তি হলো না গতকালকের হিয়ারিং থেকে। তো এই বিষয়ের উপরে কিন্তু আপনারা অনবরত প্রশ্ন করছিলেন, আমরা যেহেতু সেরকম কোনো খুশির বার্তা পেলাম না গতকালকের হিয়ারিং থেকে, তাই গতকালকে আর বিষয়গুলো নিয়ে কোনো ভিডিও ক্রিয়েট করা অযথা আপনাদেরকে কিন্তু আপডেট দিইনি। তবে অনেকেরই বিষয়টা নিয়ে জানার আগ্রহ রয়েছে, প্রশ্ন করছেন অনেকেই অনেক ধরনের বিষয়গুলো নিয়ে, তাই কিন্তু আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে বর্তমান সিচুয়েশন অনুযায়ী আপডেটটা আপনাদের সাথে শেয়ার করলাম। সঠিকভাবে বিষয়টা জেনে নিন যে গতকালকের হিয়ারিং হয়েছে ঠিকই, তবে এই হিয়ারিং থেকে কিন্তু শুধুমাত্র নেক্সট একটি হিয়ারিং ডেটই সামনে উঠে এসেছে, এছাড়া আর কোনো আদার্স আপডেট বা কোনো অর্ডার কিন্তু আসেনি। তো সেই কারণেই কিন্তু রাজ্যের পক্ষ থেকে পরবর্তীতে এই সকল অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসিডিওরগুলো নিয়ে কী করা হবে বা অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসিডিওরের আগামী ভবিষ্যৎ কী হবে সেই নিয়ে কিন্তু একটা অনিশ্চয়তা থেকেই যাচ্ছে। এই নিয়ে অ্যাকুরেট কোনো ইনফরমেশন এখন পর্যন্ত কিন্তু কারোর কাছেই নেই। তো এই বিষয়টুকু আপনাদের বলার ছিল, এর বেশি আর এই মুহূর্তে দাঁড়িয়ে আদার্স কোনো ইনফরমেশন কিন্তু নেই আমাদের কাছে। wbp কনস্টেবল নিয়োগের আগামী ভবিষ্যৎ কী হবে সেটা জানার চেষ্টা করব, পিআরবির পক্ষ থেকে এবার কী পদক্ষেপ নেওয়া হতে পারে সেই বিষয়গুলো আমরা জানার চেষ্টা করব। পরবর্তীতে যখনই ধাপে ধাপে আপডেট আসবে সেই নিয়ে কিন্তু ডিটেলস ভিডিও আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে অবশ্যই উপস্থাপনা করা হবে। তারপরও তো এই পর্যন্তই। যদি কারোর এই নিয়ে কোনো মতামত বা কোনো প্রশ্ন থাকে ভিডিওর কমেন্ট সেকশন অবশ্যই সেটা আমাদেরকে জানাবেন। পরবর্তীতে আমরা আপনাদের কমেন্টের উপরে ডিটেলস ভিডিও আনার চেষ্টা করবো এবং আপনাদের প্রশ্নের যথাযথ রিপ্লাই দেওয়ার কিন্তু চেষ্টা করবো। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে আবারও wbp কনস্টেবল রিক্রুটমেন্ট রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।